হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অলি,
সরেও, সরতে অলি,
স্বরীয়তে অজগর,
সরতে অজগর,
স্বরীয়তে অর্শ,
সরতে অশ্ব,
স্বরীয়তে অসি, সরিয়া, সরেয়াতে আনারস,
সরতে অসি, সরেয়া, সরাতে আনারস,
সরেয়াতে আপেল, সরেয়াতে আম, সরেয়াতে আনার, রসই, রসইতে ইলিশ,
সরাতে আপেল, সরাতে আম, সরাতে আনার, রসই, রসইতে ইলিশ,
রসইতে ইমারত,
রসইতে ইমারত,
রসইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদগাহ,
রসইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদগাহ, রস্য,
রসৌ, রসৌতে উট পাখি,
রস্যতে উট পাখি,
রসৌতে উড়োজাহাজ,
রস্যতে উড়োজাহাজ,
রসৌতে উট,
রস্যতে উট, দীর্ঘ,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা,
দীর্ঘতে অন্যনাভ,
দীর্ঘতে উর্ণনাভ,
দীর্ঘতে উর্মি, রি, রিতে ঋণ,
দীর্ঘতে উর্মি, রি, ঋতে ঋণ,
ঋতে ঋতু,
ঋতে ঋতু,
ঋতে ঋষভ,
ঋতে ঋষভ, এ,
এ, এতে এলাচ,
এতে এলাচ,
এতে এক্কা গাড়ি,
এতে এক্কা গাড়ি,
এতে একতারা,
এতে একতারা, ওই,
ওই, ঐতে ঐক্য,
ঐতে ঐক্য,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐতিহাসিক, ও,
ও, ওতে ওজন, ওতে ওড়না,
ওতে ওজন, ওতে ওন্না,
ওতে ওঝা,
ওতে ওঝা, ও,
ও, ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধি,
ঔতে ঔষধি,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কতে কঙ্কাল,
ক, কতে কঙ্কাল,
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ, খতে খেকশিয়াল,
খ, খতে খেকশিয়াল,
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ, গতে গরু,
গ, গতে গরু,
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে ব্যাঙ,
উম। উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ, চতে চিল,
চ। চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছাতা,
ছ। ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ, বর্গের জতে জাল,
বর্গের জ। বর্গের জতে জাল।
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ,
ঝ।
ঝতে ঝড়,
ঝতে ঝড়।
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেবের বড় বাড়ি।
ইয়। ইয়তে মিয়া। মিয়া সাহেবের বড় বাড়ি।
ট, টতে টায়রা,
ট। টতে টায়রা।
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
ঠ। ঠতে ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড, ডতে ডালিম,
ড। ডতে ডালিম।
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ,
ঢ।
ঢতে ঢোল,
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্ন। মধ্যাহ্নতে তৃণ।
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত,
ত।
ততে তোতা,
ততে তোতা।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ, থতে থালা,
থ। থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ, দতে দান,
দ। দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পূর্ণ হয়।
ধ,
ধ।
ধতে ধার,
ধতে ধার।
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য। দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখি, পাখির বাসা গাছের ডালে।
প। পতে পাখি। পাখির বাসা গাছের ডালে।
ফ, ফতে ফড়িং,
ফ। ফতে ফড়িং।
ফড়িং করে তিরিং বিরিং।
ফড়িং করে তিরিং বিরিং।
ব, বতে বেলুন, বেলুন হাতে ছোট্ট খোকা।
ব। বতে বেলুন। বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ, ভতে ভাল্লুক,
ভ। ভতে ভাল্লুক,
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর,
ম। মতে ময়ূর,
ময়ূরের ডাককে বলে কেকা।
ময়ূরের ডাককে বলে কেকা।
অন্তর্য, অন্তর্যতে জাদু,
অন্তুজ। অন্তর্জতে জাদু,
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বয়সন্নর। বয়সন্নরতে রাজা,
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল, লতে লাউ,
ল। লতে লাউ,
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য, তালিবস্যতে শিয়াল,
গালিবাস। গালিবাসতে শিয়াল,
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স। মধ্যাহ্ন সতে ষাঁড়,
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
দন্তস্ব। দন্তস্বতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাতি,
হ। হাতে হাতি,
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা,
ক্ষীয়। ক্ষীয়তে ক্ষমা,
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি,
ডয় শূন্য র। ডয় শূন্য রতে গাড়ি,
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য র। ঢয় শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অ। অন্তস্তীয় অতে আয়না,
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্ব। খণ্ডত্বতে মহৎ,
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরতে শিং,
অনুস্বর। অনুস্বরতে শিং,
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ, বিসর্গতে দুঃখী,
বিসর্গ। বিসর্গতে দুঃখী,
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে হাঁস,
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়, স্বরীয়তে অলি,
সরেও। সরতে অলি,
স্বরীয়তে অজগর,
সরতে অজগর,
স্বরীয়তে অর্শ,
সরতে অশ্ব,
স্বরীয়তে অসি,
সরতে অসি, সরেয়া,
সরিয়া, সরেয়াতে আনারস,
সরাতে আনারস,
সরেয়াতে আপেল, সরেয়াতে আম, সরেয়াতে আনার, রসই, রসইতে ইলিশ,
সরাতে আপেল, সরাতে আম, সরাতে আনার। রসই, রসইতে ইলিশ,
রসইতে ইমারত,
রসইতে ইমারত,
রসইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদগাহ।
রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদগাহ।
রসৌ, রসৌতে উট পাখি,
রস্য, রস্যতে উট পাখি,
রসৌতে উড়োজাহাজ,
রস্যতে উড়োজাহাজ,
রসৌতে উট।
রস্যতে উট।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘতে অন্যনাভ,
দীর্ঘতে উর্ণনাভ,
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
রি, রিতে ঋণ,
রি, রিতে ঋণ,
রিতে ঋতু,
রিতে ঋতু,
রিতে ঋষভ।
রিতে ঋষভ।
এ, এতে এলাচ,
এ, এতে এলাচ,
এতে এক্কা গাড়ি,
এতে এক্কা গাড়ি,
এতে একতারা।
এতে একতারা।
ওই, ঐতে ঐক্য,
ওই, ঐতে ঐক্য,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐতিহাসিক।
ও, ওতে ওজন, ওতে ওড়না,
ও, ওতে ওজন, ওতে ওন্না,
ওতে ওঝা।
ওতে ওঝা।
ও, ঔতে ঔষধ,
ও, ঔতে ঔষধ,
ঔতে ঔষধি,
ঔতে ঔষধি,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কতে কঙ্কাল,
ক, কতে কঙ্কাল,
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ, খতে খেকশিয়াল,
খ, খতে খেকশিয়াল,
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ, গতে গরু,
গ, গতে গরু,
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
ব্যাঙ ডাকে বর্ষা হলে।
চ, চতে চিল,
চ, চতে চিল,
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছাতা,
ছ, ছতে ছাতা,
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ, বর্গের জতে জাল,
বরকের জ, বরকের জতে জাল,
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ,
ঝ,
ঝতে ঝড়,
ঝতে ঝড়,
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেবের বড় বাড়ি।
ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেবের বড় বাড়ি।
ট, টতে টায়রা,
ট, টতে টায়রা,
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
ঠ, ঠতে ঠেলা গাড়ি,
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড, ডতে ডালিম,
ড, ডতে ডালিম,
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ,
ঢ,
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত,
ত,
ততে তোতা, আতা গাছে তোতা পাখি।
ততে তোতা, আতা গাছে তোতা পাখি।
থ, থতে থালা,
থ, থতে থালা,
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ, দতে দান,
দ, দতে দান,
দান করলে পুণ্য হয়।
দান করলে পূর্ণ হয়।
ধ,
ধ,
ধতে ধার,
ধতে ধার,
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখি, পাখির বাসা গাছের ডালে।
প, পতে পাখি, পাখির বাসা গাছের ডালে।
ফ, ফতে ফড়িং,
ফ, ফতে ফড়িং,
ফড়িং করে তিরিং বিরিং।
ফড়িং করে তিরিং বিরিং।
ব, বতে বেলুন,
ব, বতে বেলুন,
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ, ভতে ভাল্লুক,
ভ, ভতে ভাল্লুক,
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর,
ম, মতে ময়ূর,
ময়ূরের ডাককে বলে কেকা।
ময়ূরের ডাককে বলে কেকা।
অন্তর্য, অন্তর্যতে জাদু,
অন্তুজ, অন্তর্জতে জাদু,
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বয়সন্নর, বয়সন্নরতে রাজা,
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল, লতে লাউ।
ল, লতে লাউ।
লাউ একটি পুষ্টিকর সবজি।
লাউ একটি পুষ্টিকর সবজি।
তালিবস্য, তালিবস্যতে শিয়াল।
গালিবাস, গালিবাসতে শিয়াল।
শিয়াল অতি চালাক প্রাণী।
শিয়াল অতি চালাক প্রাণী।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্ত স, দন্ত সতে সিংহ।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাতি।
হ, হাতে হাতি।
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরতে শিং।
অনুস্বর, অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ, বিসর্গতে দুঃখী।
বিসর্গ, বিসর্গতে দুঃখী।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
দুঃখী মানুষকে বাসবে ভালো।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।